আজ রাত থেকে শুরু হচ্ছে এক বিরল মহাযোগ যা নাকি টানা সাতাশ বছর ধরে থাকবে। আর এই মহাযোগে বারো রাশির মধ্যে এমন পাঁচটি ভাগ্যবান রাশি আছে যাদের কপালে শুধু টাকা, ধন সম্পদ আর অগণিত সাফল্যের বর্ষণ হবে। জ্যোতিষীদের মতে শনি, বৃহস্পতি আর শুক্রের বিশেষ অবস্থানের ফলে এই বিরল সংযোগ ঘটেছে, যার ফলে অর্থভাগ্যে আসছে বিরাট উত্থান। ব্যবসা হোক, চাকরি হোক কিংবা হঠাৎ অপ্রত্যাশিত ধন লাভ, সবদিকেই এরা হবে সবার ঈর্ষার কারণ। এই পাঁচ রাশির জাতকদের জন্য আগামী দিনগুলোতে শুধু টাকা নয়, সমাজে সম্মান, পরিবারে সুখশান্তি আর জীবনে এমন সব সুযোগ আসবে যা আগে কখনো স্বপ্নেও ভাবেননি। ভাবুন তো, এক রাতেই যদি আপনার জীবন বদলে যায়, যেখানে প্রতিদিন কেবল দুশ্চিন্তা আর টাকার অভাব ছিল, সেখানে এখন শুরু হবে সোনালি অধ্যায়। জ্যোতিষীরা বলছেন, এই বিরল সাতাশ বছরের সময়কালে প্রতিবছরই এই রাশির জাতক জাতিকাদের হাতে আসবে নতুন নতুন সম্পদের দরজা। আজ রাত থেকেই শুরু হচ্ছে এই শুভক্ষণ। তাই যদি আপনার রাশি এই পাঁচ ভাগ্যবান রাশির মধ্যে পড়ে, তাহলে ধরে নিন আগামী কয়েক দশক আপনি কোটি টাকায় খেলবেন। তাহলে কোন কোন রাশি এই বিরাট সৌভাগ্য লাভ করতে চলেছে, কোন কোন মানুষের জীবনে আসছে টাকার বৃষ্টি, জানতে হলে শেষ পর্যন্ত দেখতেই হবে ভিডিওটি। আলোচনা শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি অবশ্যই একটা লাইক, শেয়ার করুন এবং কমেন্ট বক্সে হর হর মহাদেব অবশ্যই লিখুন। বন্ধুরা, তালিকার প্রথম রাশি হল তুলা রাশি। তুলা রাশির জাতকদের জন্য শুরু হতে চলেছে এক অনন্য সোনালী অধ্যায়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী আজ রাত থেকে শুরু হওয়া বিরল গ্রহসংযোগ আগামী টানা সাতাশ বছর তুলা রাশির জীবনে এনে দেবে অর্থ, সম্মান আর সাফল্যের ঝড়। তুলা রাশির জাতক জাতিকারা সৌন্দর্য, ভারসাম্য আর বুদ্ধিমত্তার প্রতীক। তারা যে কাজেই হাত দেয় তাতে থাকে সৃজনশীলতা আর নতুনত্ব। এবার ভাগ্যের চাকা ঘুরতে শুরু করেছে তাদের পক্ষে। বিশেষত ব্যবসা, শিল্প, সঙ্গীত, মিডিয়া কিংবা সৃজনশীল যে কোনো ক্ষেত্রে তুলা রাশির জাতকারা কোটি টাকার সুযোগ পাবেন। চাকরিজীবীরা পাবেন পদোন্নতি আর বাড়তি আয়। ব্যবসায়ীরা হঠাৎ বড় অর্ডার বা চুক্তির মাধ্যমে গড়ে তুলবেন বিপুল সম্পদ। এমনকি ভাগ্যের জোরে অপ্রত্যাশিত টাকাও আসবে হাতে। পরিবারেও থাকবে শান্তি, ভালোবাসা আর সমৃদ্ধি। সবচেয়ে বড় কথা, এই দীর্ঘ সাতাশ বছরের সময়কালে তুলা রাশির মানুষরা কেবল অর্থে নয়, মানসম্মান ও প্রভাবেও অন্যদের ছাড়িয়ে যাবেন। যারা দীর্ঘদিন ধরে কষ্ট করে আসছেন তাদের সব পরিশ্রম এবার রূপ নেবে সাফল্যে। তাই তুলা রাশির জাতকদের জন্য আজ রাত থেকে শুরু হচ্ছে সোনালি অধ্যায়। প্রস্তুত হন, কারণ ভাগ্য আপনাকে কোটি টাকায় খেলার সুযোগ করে দিচ্ছে। বন্ধুরা, তালিকার পরবর্তী রাশি মেষ রাশি।
মেষ রাশির জাতক জাতিকারা জন্মগতভাবেই উদ্যমী, সাহসী আর নেতৃত্ব গুণে ভরপুর। আর আজ রাত থেকে শুরু হতে চলেছে এমন এক বিরল সময়কাল যা টানা সাতাশ বছর ধরে মেষ রাশির জীবনে আনবে অগাধ ধন সম্পদ, সম্মান আর সাফল্যের স্রোত। অর্থভাগ্যের ক্ষেত্রে মেষ রাশির জন্য আসছে সোনালি সুযোগ। যারা ব্যবসা করছেন তারা হঠাৎ বড় চুক্তি বা বিনিয়োগের মাধ্যমে কোটি টাকার মালিক হতে পারেন। চাকরিজীবীদের জন্য অপেক্ষা করছে পদোন্নতি, উচ্চ বেতন আর প্রভাবশালী অবস্থান। এমনকি দীর্ঘদিন আটকে থাকা অর্থ হঠাৎ করেই মিলে যাবে। মেষ রাশির মানুষরা তাদের অক্লান্ত পরিশ্রম আর সাহসী সিদ্ধান্তের কারণে অন্যদের থেকে এগিয়ে থাকেন। এই সময় তাদের সেই গুণ বহুগুণে বৃদ্ধি পাবে। সমাজে সম্মান বাড়বে, পরিবারে সুখ শান্তি আসবে, আর তাদের নাম চারদিকে ছড়িয়ে পড়বে। জ্যোতিষশাস্ত্র বলছে আগামী সাতাশ বছর মেষ রাশির জাতকদের জন্য হবে জীবন পাল্টে দেওয়ার সময়। প্রতিটি পদক্ষেপে তারা পাবেন ভাগ্যের সহায়তা। যে কাজ অসম্ভব মনে হচ্ছিল সেটাই সহজে সম্পন্ন হবে। তাই মেষ রাশির জাতকরা প্রস্তুত হন। আপনারা হতে চলেছেন আগামী কয়েক দশকের সেরা ভাগ্যবানদের একজন। কোটি টাকায় খেলার সুযোগ আসছে দরজায় কড়া নেড়ে। বন্ধুরা, তালিকার পরবর্তী রাশি হল কন্যা রাশি। কন্যারাশির জাতক জাতিকারা সাধারণত শান্ত স্বভাবের, পরিশ্রমী আর খুঁটিনাটি বিষয়ে ভীষণ যত্নশীল। জীবনের সাফল্য পেতে এরা অনেক পরিশ্রম করেন। তবে আজ রাত থেকে শুরু হচ্ছে এমন এক বিরল সময়কাল যা টানা সাতাশ বছর ধরে কন্যারাশির জীবনে আনবে অর্থ, সম্মান আর সমৃদ্ধির স্রোত। আর্থিক দিক থেকে কন্যারাশির জন্য আসছে অবিশ্বাস্য উত্থান। যারা ব্যবসা করেন তাদের জন্য নতুন বিনিয়োগ, বড় চুক্তি আর বিপুল মুনাফার সুযোগ তৈরি হবে। চাকরিজীবীরা হঠাৎ পদোন্নতি, বাড়তি বেতন কিংবা বিদেশে কাজের সুযোগ পেতে পারেন। এমনকি যারা পড়াশোনায় ব্যস্ত তাদের জন্য উন্মুক্ত হবে নতুন সোনালি দরজা। কন্যারাশির মানুষেরা সবসময় পরিশ্রমী আর বাস্তববাদী। এবার ভাগ্যের সহায়তায় তাদের প্রতিটি প্রচেষ্টা বহুগুণের সফল হবে। জীবনে আসবে এমন কিছু সুযোগ যা তাদের কোটি টাকার মালিক বানিয়ে দেবে। পরিবারের শান্তি সম্পর্কে মধুরতা আর সামাজিক সম্মানও এই সময় বহুগুণে বৃদ্ধি পাবে। জ্যোতিষশাস্ত্র বলছে কন্যারাশির জাতকদের ভাগ্যে এমন এক সময় আসছে যা জীবনের প্রতিটি ক্ষেত্রে ইতিবাচক প্রভাব ফেলবে। তাই কন্যারাশির জাতকরা প্রস্তুত থাকুন। আগামী সাতাশ বছর আপনারাই খেলবেন কোটি টাকায়, আর জীবনের প্রতিটি স্বপ্ন একে একে পূর্ণ হতে শুরু করবে। বন্ধুরা, তালিকার পরবর্তী রাশি বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকারা বাস্তববাদী, ধৈর্যশীল আর স্থির মস্তিষ্কের জন্য পরিচিত।
জীবনে ধীরে চলতে ভালোবাসলেও একবার যখন সুযোগ আসে তখন সেটাকে আঁকড়ে ধরে এগিয়ে যাওয়াই এদের স্বভাব। আর আজ রাত থেকে শুরু হচ্ছে এমন এক বিরল সময়কাল, যা টানা সাতাশ বছর ধরে বৃষ রাশির ভাগ্যকে করে তুলবে সোনালি। জ্যোতিষশাস্ত্র বলছে এই দীর্ঘ সময়কালে বৃষ রাশির জাতকারা টাকা পয়সার ক্ষেত্রে এমন সাফল্য পাবেন যা তারা আগে কল্পনাও করতে পারেননি। ব্যবসায়ীরা পাবেন অগাধ মুনাফা। চাকরিজীবীরা হঠাৎ পদোন্নতি কিংবা উচ্চ আয়ের সুযোগ হাতের মুঠোয় পাবেন। এমনকি জমি সম্পত্তি কেনা বা অপ্রত্যাশিত অর্থলাভের সম্ভাবনাও রয়েছে। বৃষ রাশির মানুষরা সাধারণত পরিবারের প্রতি ভীষণ যত্নশীল। এবার তাদের পরিশ্রমের ফল ঘরে আনবে সুখ সমৃদ্ধি। পারিবারিক শান্তি, ভালোবাসা আর সম্মান সবই বহুগুণে বাড়বে। একই সঙ্গে সমাজেও তাদের প্রভাব বাড়বে। আগামী সাতাশ বছরের এই সোনালী অধ্যায়ে বৃষ রাশির জাতকরা শুধু অর্থেই নয়, জীবনযাত্রার মানেও পৌঁছে যাবেন নতুন উচ্চতায়। প্রতিটি বছর তাদের সামনে খুলে দেবে নতুন নতুন সুযোগের দরজা। তাই বৃষ রাশির জাতকরা প্রস্তুত হন। আপনাদের জীবনে শুরু হচ্ছে এমন এক সময় যখন কোটি টাকায় খেলা হবে আপনার জীবনের অংশ। বন্ধুরা, তালিকার পরবর্তী রাশি কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকারা আবেগপ্রবণ, পরিশ্রমী আর দায়িত্বশীল স্বভাবের জন্য পরিচিত। পরিবার আর প্রিয়জনের জন্য সবকিছু ত্যাগ করতে এরা সর্বদা প্রস্তুত। কিন্তু বহুদিনের সেই ত্যাগ পরিশ্রম এবার রূপ নিতে চলেছে অগাধ সাফল্যে। আজ রাত থেকে শুরু হচ্ছে এক বিরল গ্রহ সংযোগ, যা টানা সাতাশ বছর ধরে কর্কট রাশির জীবনে বয়ে আনবে ধন সম্পদ, সম্মান আর সুখের ঝড়। অর্থভাগ্যের দিক দিয়ে কর্কট রাশি থাকবে সবার শীর্ষে। ব্যবসায়ীরা নতুন বিনিয়োগ, বড় মুনাফা আর আন্তর্জাতিক পর্যায়ে সাফল্য পাবেন। চাকরিজীবীরা পদোন্নতি, উচ্চ বেতন, এমনকি বিদেশে কাজের সুযোগের স্বপ্ন পূরণ করবেন। অনেকের জন্য অপেক্ষা করছে হঠাৎ অপ্রত্যাশিত ধন লাভেরও সম্ভাবনা। কর্কট রাশির জাতকদের জীবনে আসবে পারিবারিক শান্তি আর ভালোবাসা। সম্পর্কগুলো আরও মজবুত হবে আর পরিবারের সঙ্গে কাটবে সোনালি সময়। সমাজে বাড়বে সম্মান। মানুষ আপনার মতামতকে গুরুত্ব দেবে। আগামী সাতাশ বছর কর্কট রাশির জীবনে যেন নতুন সূর্যের আলোকরশ্মি ছড়িয়ে দেবে। প্রতিটি বছর তাদের জন্য খুলবে নতুন সাফল্যের দরজা, আর সেই দরজা থেকেই প্রবাহিত হবে কোটি টাকার সুযোগ। তাই কর্কট রাশির জাতকরা প্রস্তুত থাকুন। আপনারা হচ্ছেন সেই সৌভাগ্যবানদের একজন যারা আগামী কয়েক দশক খেলবেন কোটি টাকায়। তো বন্ধুরা, জ্যোতিষশাস্ত্রের মতে আজ রাত থেকে শুরু হচ্ছে এক বিরল সময়কাল যা বদলে দেবে পাঁচটি রাশির জীবন। তুলা, মেষ, কন্যা, বৃষ আর কর্কট রাশি আগামী সাতাশ বছর ধরে কোটি টাকায় খেলবে।
ধনসম্পদ, সম্মান আর সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে তাদের জীবন। তবে মনে রাখবেন, ভাগ্য তখনই সহায় হয় যখন আমরা নিজের পরিশ্রম ও সততার সঙ্গে এগিয়ে যাই। তাই এই সোনালি সময়কে কাজে লাগিয়ে নিজের স্বপ্ন পূরণের পথে এগিয়ে যান। কে জানে, হয়তো আপনার রাশি সেই ভাগ্যবান পাঁচটির মধ্যে রয়েছে। ভাগ্যের দরজা যখন একবার খুলে যায় তখন জীবন সত্যিই বদলে যায়। তাই ইতিবাচক থাকুন, পরিশ্রম চালিয়ে যান আর বিশ্বাস রাখুন, আপনার সময় আসছেই। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হর হর মহাদেব।